আজকে আমরা আসছি বসি শিকারি দেখতে। এই যে দেখেন আমরা যাইতেছি বসি শিকারি দেখতে, ঠিক আছে? একজন বসি শিকারি পালাইতেছে।
কেডা
এই যে বসি শিকারি কি মাছ ধরছে?
হ্যাঁ গুরু,
ট্যাংরা মাছ আর হচ্ছে পুঁটি মাছ। ট্যাংরা পুঁটি এগুলা এই বসি দিয়ে ধরতেছে। এই যে এই এই যে আমার আমার শরীফ বাবা হচ্ছে শিকারি, এক নাম্বার শিকারি।
কেউ মাছ টাছ মারলে
আর আমার ছোট ভাই রাজু আছে, প্রবাসী রাজু। এই
বিশাল বড় পুকুরে
প্রবাসী রাজু বসি দিয়ে মাছ ধরতে পারে। আমরা আইছি, ঠিক আছে, এই জায়গায় মাছ ধরার জন্য।
খুব সুন্দর একটা পরিবেশ, বাদজাতলা। এটা তো কোন লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা করলাম না।